ইসলামকে একেবারে হাস্যকরভাবে জনসম্মুখে প্রেজেন্ট করা হচ্ছে এইরকম হটকারী বক্তব্যের কারণে। এভাবে তল্লাই দেওয়ার কথা কোথায় বলা আছে? আপনি প্রশংসা করবেন ঠিক আছে, আপনার দলের নেতাকে আপনি তল্লাই দিবেন, মাথার উপরে তুলবেন, নাচেন, গান, সমস্যা নেই, কিন্তু এখানে ধর্ম নিয়ে টানাটানি করবেন কেন ভাই? কুরআন হাদিসের কোন জায়গায় বলা আছে যে আল্লাহ এবং রাসূলের নাম ব্যতীত অন্য কারো নাম জপ করলে জান্নাত পাওয়া যায়, জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়? দর্শক আসসালামু আলাইকুম। রাজনীতির ময়দানে এখন জান্নাতের সার্টিফিকেট অহরহ বিক্রি করা হচ্ছে। একটা সমাবেশে কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক এবং কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সভাপতি কামরুল হুদা সেই সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এক পর্যায়ে তিনি বলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম প্রতিদিন জপ করে নাকি জান্নাত একেবারে নিশ্চিত। তো এই ভিডিও ক্লিপটি আমরা দেখব, তার আগে কিছু কথা বলবে নেই প্রিয় দর্শক। সেটা হচ্ছে, এটা হচ্ছে ফেসিস্টদের একটা বয়ান, যারা স্বৈরশাসন, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি যারা করতে চায় তারা এরকম তাদের প্রধানদেরকে তল্লাই দিয়ে তাকে, এটাকে বলে প্রশ্রয় দিয়ে অতিরঞ্জিত প্রশংসা করে তারা তাদের ফায়দা লুটে নিতে চায়। দর্শক, যেটা আমরা বিগত শেখ হাসিনার আমলে দেখেছিলাম, অনেক আলেম ওলামা পর্যন্ত শেখ হাসিনার প্রশংসায় এবং প্রশংসা করতে করতে শেখ হাসিনাকে একদম মাথার উপরে তুলে দিয়েছিলেন, আর যার ফলশ্রুতিতে আমরা আমাদের ভোগ দশাটা আমরা ভুগেছিলাম দীর্ঘ ষোলো বছর এই জাতি তা দেখেছিল। তো এই কুমিল্লার সেই বিএনপি নেতার ভিডিওটা দেখার আগে শেখ হাসিনার আমলে কিভাবে তল্লাই দেওয়া হতো সেটা আমরা তার একটা ভিডিও ক্লিপ আমরা দেখে আসি, চলুন।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ। এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম একজন শ্রেষ্ঠতম স্মরণীয় একজন শাসক হিসাবে পৃথিবীর মানচিত্রে আপনি চিরদিন স্মরণীয় হয়ে থাকবেন।
তো দর্শক, এভাবে শেখ হাসিনাকে তল্লাই দিতে দিতে, হাওয়া দিতে দিতে শেখ হাসিনাকে যেভাবে ফ্যাসিস্টের দিকে আরো জোরালোভাবে দাবিয়ে দেওয়া হচ্ছিল, সেই ফ্যাসিস্টের আমলটা আমরা মনে হয় ভবিষ্যতেও দেখতে চলেছি। দর্শক, এই যে কুমিল্লার মধ্যে একটা সমাবেশে এই কামরুল হুদা নামক এই ব্যক্তি যে বললেন যে জিয়াউর রহমানের নাম প্রতিদিন জপ করলে জান্নাত একেবারে নিশ্চিত, এটা তিনি কোন দৃষ্টিকোণ থেকে বললেন? চলুন আমরা ভিডিও ক্লিপটি একটু দেখে আসি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই, দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন নাই, দেশের জনগণকে মুক্তির জন্য যুদ্ধ করেছেন, দেশ পুনর্গঠন করেছেন, পুনর্নির্মাণ করেছেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন। সুতরাং ওনার নাম জপলে বরং বেহেশত যেতে পারবে।
তো দর্শক, ইসলামের কি কোনো জায়গায় আছে যে আরেকজন ব্যক্তির নাম জপ করে জান্নাত পেতে পারে? ইসলাম কি বলে এ ব্যাপারে? ইসলাম এ ব্যাপারে বলে যে জিকির একমাত্র পাওয়ার যোগ্য হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কারো নাম জপ করা যাবে না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি করে দুরুদ দুরুদ পাঠ করতে হয়। এটাই হচ্ছে ইসলামের মূল থিওরি। এখন আল্লাহ ব্যতীত যখন অন্য কারো নাম আপনি জপ করবেন তাহলে সেটার মধ্যে শিরক নির্ভর করবে। এই শিরক আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা যখন শিরক করে, যদি সে তওবা না করে তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত। সুতরাং আল্লাহ ব্যতীত কারো নাম জপ করা সেটা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। ইসলামে আল্লাহ ছাড়া আর কারো নাম জপ করা সম্পূর্ণ হারাম। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে সুসংবাদ দিয়েছিলেন দশ জন ব্যক্তিকে। তাহলে এই বিএনপি নেতা উনি যে বললেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম জপ করলে জান্নাত নিশ্চিত, তাহলে উনি কি এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জান্নাত দেওয়ার সার্টিফিকেট উনি নিয়েছেন? উনি এটা পেলেন কোথা থেকে? দর্শক, এটা কি গাঁজাখুরি গল্প নয়? এটা কি মদ খেয়ে মাতলামু ছাড়া আর কিছুই নয়? ওরা কি এত পরিমাণ গাঁজা আর মদ খায় যে মনে যা চায় তাই বলে বেড়াবে? দেশটাকে তারা কি পেয়েছে? এদেশের হাজার হাজার মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই একটা বক্তব্যে। এরা ইসলামকে কি পেয়েছে? যে যেভাবে পারছে ইসলামটাকে জনসম্মুখে প্রেজেন্ট করতেছে। এদেরকে আইনের আওতায় আনা উচিত। আমি মনে করি এর একটা জোরালো প্রতিবাদ হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কোনোদিন কেউ এ ধরনের হঠকারী একটা বক্তব্য দিতে না পারে। এই গাঁজাখুরি এবং মাতলামু বক্তব্যের কারণে ওনাকে জনসম্মুখে ক্ষমা চাইতে হবে, জাতির কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে যে এরকম বক্তব্য উনি আর কখনো দিবেন না। নচেত এই দেশের জনগণ, এই দেশের মুসলমান জাতি একবার যদি খেপে যায় তাহলে আর ওনার রক্ষা হবে না।